তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো মা মেয়ে দুজনে বসে পড়েছি, কারণ খুশি কিন্তু কলেজ যাবে। আর খুশি দেরি করে না, একদম তাড়াতাড়ি কলেজ যাবে, তার জন্য ওর জন্য কিন্তু আমি ম্যাগিও করে দিয়েছি। ম্যাগি ওদিকে রেখেছে, খাচ্ছে, রেডি হচ্ছে, এরকম হচ্ছে। আর আমি ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, কিন্তু ও বলছে এক্ষুনি বেরিয়ে যাব, সেজন্য আমি ছাদে যেতে পারছি না। জানো তো ছাদে সব কাপড় জামাগুলো মেলা হয়ে গেছে, আর মাফলার টাফলার সব লাগিয়ে নিয়েছি। বাড়ির অবস্থা ভীষণ খারাপ, জানলা দরজা কিচ্ছু খোলা হয়নি। আর এই দেখো সব কাপড় জামা কেচে কুচে সব রেখে দিয়েছি, ঘরটারও মোছা হয়নি, কিচ্ছু হয়নি। যাবো ছাদে, কিন্তু মেয়েটা বললো যে আমি এখনই চলে যাবো, সেই জন্য আহ দেখো ভাতটা শুধু অফ করে অফ করেছিলাম যাবো বলে। তা ও বলছে যে আমি এক্ষুনি বেরিয়ে যাবো, তাই না সারাদিনের ব্যাপার চলে যাবে। তা আমি সেজন্য থেমেই গেলাম যে যাক ও যাক, তারপরে না ছাদে যাবো। ছাদে গেলে পাবো কাপড় চোপড় মেলতে টেলতে অনেক দেরি। আর এর মধ্যে দুধের সর আছে, দুধের সরটাকে রাখবো। দেখো এর থেকে যেটা বাঁচিয়েছি সেটা এখানে ঢালবো, কারণ ওটার মধ্যে জমায় সেই। আর ওই খুশি যতক্ষণ রেডি হচ্ছে ততক্ষণ কি করবো, ততক্ষণ তো দাঁড়িয়ে থাকতে পারবো না, কাজ করতে হবে। চাটাই নেই আজকে খেয়ে নিয়ে আগে, তারপরে ছাদে নিয়ে যাবো, কি করবো। ওদিকে মেয়েটা রেডি হচ্ছে, মোজা টোজা পরিয়ে দিয়েছি, সবই করে দিয়েছি, জলও ভরে দিলাম, ওর কাজ হয়ে গেছে। আর এদিকে আমার চাটা হচ্ছে, এদিকে হোক। আর ওই শর্টগুলোকেও ভরি, আবার সব কাজ কি বলবো, কাজে লেট। খুশি বলছে রান্না করতে চলে যাও, কিন্তু সব কিছু আমার আবার এটার পর এটা, এটার পর এটা, সব কিছু একটা ডিসিপ্লিন থাকে তো সংসারে, শুধু করলেই হলো না বলো, তোমরাই জানো। তা এখন আমি কি করবো, দাঁড়িয়ে থাকতে পারছি না, সব লেট হয়ে যাবে। আর শীতের বেলা টাইম বোঝা যাচ্ছে না, বাইরের আবহাওয়া ভীষণ খারাপ, তোমাদেরকে দেখাবো। এখন ওই মেয়ের পিছনে লেগেছিলাম বলে যেতে পারিনি, আর আছি বলে দেখতে পাচ্ছ দুধের সর অনেকটাই জমে গেছে। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, এই দেখো, এই দেখো দুধের সর অনেকটা জমেছে, এতটা ভরুক তারপরে আমি ঘি বানাবো। আর দেখো আমার চাটা কিন্তু হচ্ছে, ভাতটা অফ করে রাখা আছে এখন অবধি, চাটা ফুটুক, চা ততক্ষণ চাটা খাই, যতক্ষণ মেয়েটা আছে, না গেলে তো বাইরে গেলে কেমন লাগছে, ওই জন্য গেলাম না। তখন চাটা। আর এই যে বেরিয়ে যাচ্ছে মেয়ে এখন, চারিদিকে অন্ধকার, বাইরেও গিয়ে দেখবি, বাইরে হ্যাঁ দাঁড়া দাঁড়া, বালতি বাবারে দেখ কেমন বাইরে মনে হচ্ছে ভোরবেলার মতন লাগছে। বাজেও বেশি না, সাড়ে নটা বাজছে, কিন্তু সাড়ে নটাতে কত আলো থাকে, তো এখন এত অন্ধকার। হ্যাঁ করে নিস তাহলে। হ্যাঁ কি অন্ধকার, কি অন্ধকার, দেখো কিছুই বোঝা যাচ্ছে না। তো আমিও এবার চলে যাবো ছাদে, ছাদে গিয়ে কাপড়গুলোকে মেলে আসি, তারপরে অন্য কাজ করবো। দেখি র্যাক ম্যাকগুলো আছে, আর ব্যালকনিতে যাবো, ব্যালকনিতে দেখাবো, কিন্তু ছাদে চলো, ছাদেই দেখাই তোমাদের। বন্ধুরা ছাদে চলে এসেছি। উড়ে বাপরে কি হাওয়া, কি হাওয়া বইছে বাপরে। আমি আবার চাদরটা তো মুড়িয়ে নিয়ে এসেছি, বাবা বেঁচেছি।
এত হাওয়া, ঝড়ের বেগে হাওয়া, বৃষ্টি মিষ্টি হবে মনে হয়। আকাশ বাতাস দেখো কেমন, কোনো রোদ ফোদ কিচ্ছু নেই, একদম অবস্থা খারাপ আকাশের। এই দেখো মেঘও মেঘও দেখা যাচ্ছে একটু একটু, একদম বাব্বার হাওয়া বইছে, মানে আরও ঠান্ডা পড়বে। আমার ঠান্ডাকাল একদম ভালো লাগে না আর এই অবস্থা, কিন্তু কিছু করার নাই। প্রচুর হাওয়া বইছে, প্রচুর হাওয়া বইছে একদম, বাপরে। ঘরে যতটা তার ডবল, কারণ ঘরে তো জানালা খুলিনি, দরজাটা খুলেছি তাতেই তো এরকম। তো দেখো এক বালতি কাপড় এখানেও আছে কিছুটা, সব এগুলো মেলে দিচ্ছি দিয়ে পালাই। দেখো ব্যাগটাও কীভাবে দুলছে দেখো, ওরে বাবা রে। তো ছাদ থেকে নেমে এসে এসে তাড়াতাড়ি করে ওর জন্য কোর্স করে দিচ্ছি, মানে কি বলবে, এখন অব্দি ভিডিও আজকে ছাড়তেই পারিনি জানো তো, ভিডিও ছাড়িনি, ভিডিও তোমাদের দেখার চান্সও পাচ্ছি না, কারণ বসতেই তো টাইম পাচ্ছি না। তার মধ্যে বাথরুমের ওই পিছনে ট্যাপের ওইটা খারাপ হয়ে গেছে, মিস্ত্রি কালকে এসেছিলো, আবার আসবে, সেটা আবার কখন যে কি রান্না করবো, তা ওর জন্য আগে আমি ওটসটা করে দিলাম। বাবা এটা একটা বড় কাজ, এখন চলে যাবো আগে ভিডিও ছাড়তে। রান্না কিচ্ছু এখনো করিনি, শুধু ভাতটা নামালাম ছাদ থেকে নেমে এসে, দিয়ে আগে ওটসটা করে দিয়ে এবার বাপরে আবার আমি ভিডিও ভিডিও ছেড়ে দিয়ে তারপরে আবার করবো। কারণ কি মুশকিল বলো তো, দেরি হয়ে যাবে। তা রান্নার সেরকম কি চিকেন আছে, চিকেন রান্না হবে, ফ্রিজ থেকে বার করে রাখলাম চিকেনটা, তা হবে। কিন্তু এবার দেখি তার সঙ্গে কি ইয়ে করবো, ওই আলু ভাজা করবো না কি করবো সেটা এখন অবধি জানি না। তা আগে তো এই ব্যবস্থা করি, নিজের আগে ভিডিওটা ছাড়ি, নিজের কাজকর্মগুলো করি, তারপর রান্নায় আবার আসবো। কারণ একবারে সব রকম কাজ করা যায় না, আবার যদি লোক ঢুকে যায় তাহলে তার পিছনে আবার লেগে থাকতে হবে, কিছু করার নেই। এখন যাই, আলু নিয়ে নিয়েছি, আর এখানে আলু কাটতে বসে পড়েছিলাম জানো তো। তা আলু কাটবো, আলু ভাজা করবো। আর দিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ও বেরিয়ে যাবে। আর একটা মাত্র দরজা কিন্তু খোলা আছে, তাতে এত হাওয়া যে কি বলবো, এখানে বসা যাচ্ছে না জানো তো। সেই জন্য মাফলার ফাফলার সবই লাগানো আছে, কানটা পর্যন্ত মনে হচ্ছে ঢাকতে ইচ্ছে করছে, এত ঠান্ডা লাগছে জানো তো। তা ও বেরিয়ে যাবে, তারপরে দরজাটা লাগিয়ে দেবো, তারপর আরাম করে নিজের মতন কাজ করবো। কারণ এখন তো আর কেউ বলার নেই, রান্নার মাঝখানে না স্নানটা করে নেবো, নাহলে কি বলতো মুশকিল হয়ে যাবে। পরে আবার স্নান করতে গেলে ঠান্ডাও লাগবে। প্রচুর হাওয়া বইছে বাইরে, তোমাদের ব্যালকনিতে নিয়ে যাবার পায়রা এত জ্বালাচ্ছে যে কি বলবো, পায়রা প্রচুর জ্বালাচ্ছে একদম, মানে ওই গাছগুলোকে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করছে জানো তো। কালকে তো তোমাদের দেখিয়েছি, আজকেও সে মাটি অনেক ফেলে দিয়েছে, অনেক কাজ করলাম, হয়ে গেছে। তা আমি যাই আগে দরজাটা লাগিয়ে দিই, তারপরে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। চলে গেল আর আমি বসে পড়লাম সঙ্গে সঙ্গে আলুটা কাটতে জানো তো। ও তোমাদের একটা জিনিস বলছি, তোমরা কি অনুভব করতে পেরেছো এর আগের দিন, এর আগের দিনই হবে, এর আগের দিন কিন্তু ভূমিকম্প হয়েছে। আমি তো ঘুমাচ্ছিলাম, জানি না কি জানি তোমরা জানতে পেরেছো কিনা, ছটা চল্লিশের নাগাদ নাকি সকালবেলা ভূমিকম্প হয়েছে। ভালোই হয়েছে, সব জায়গায় তো একটু অনেক কিছু ক্ষতি টতি হয়েছে, কিন্তু আমরা তো ঘুমাচ্ছিলাম, বাপরে বাপ, জানিই না, জানলে তো যে কী করতাম। কারণ আমরা থাকি ফ্ল্যাটে, বুঝতেই পারছো, ফ্ল্যাট থেকে নিচে নামা মানে আমাদের, মানে আমরা যদি ভূমিকম্প হয় বা কিছু হয় আমরা ধরে নাও যে বাঁচবই না, তার কারণ নিচে নামতে পারবোই না আমরা, উপর থেকে নিচে নামা মানে ভীষণ কঠিন, এতগুলো মানুষ। আর জানি না বলে কিন্তু কিছু বুঝতে পারিনি, ঘুমিয়েই ছিলাম। কিন্তু সব জায়গায় খবরে শুনছি, সব জায়গায় শুনছি ভীষণ ভালোই ভূমিকম্পটা হয়েছে, কিন্তু আমার আমরা কিন্তু কিছুই জানতে পারিনি। তা কী বলবো, না জানলে দেখবে কোনো অসুবিধা হয় না, কিন্তু জানলে মানুষের যে কী অবস্থা। আর ঘুমের ঘরে যদি জানতে পারতাম তাহলে তো মুশকিল ব্যাপার, না পালাতে পারতাম, না উঠতে পারতাম, না কিছু করতে পারতাম, কি মুশকিল বলো তো হতো। এসে গেছে আমাদের পুচি, এসছে, আমাকে প্যাক প্যাক দিচ্ছি। আচ্ছা আচ্ছা না আবার মাকে দিতে গেছে, ওই মাকে দিতে, তাড়াতাড়ি ধরো, ও ঘুরিয়ে দাও, ওটা ঘুরিয়ে দাও, আমি পারছি না।
আমাকে পুতুলকে ফোন করে বলছে তোমরা কি নেবে বৃহস্পতিবার?
হ্যাঁ ওর মাকে হ্যাঁ তোমাকে তোমাকে ভিডিও দেখাচ্ছি, তোমাকে ভিডিও। উমা ওরে আমার ওই সোনা কত ভালোবাসে আমার। এই তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, নিয়ে নিয়ে মাইনাস নিয়ে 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 প্যাক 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 প্যাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, নিচে নামিয়ে দে, নিচে নামিয়ে দে। ওই মাইকে কামড়ে দিবে, মাইকে কামড়ে দিবে, মাইকে কামড়ে দিবে। গুচু গুচুটা আমার পুতুলটা, আমার পুতুলটা দেখ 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 তোকে কামড়ে দিবে, দেখ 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 দেখ, বুঝু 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 বুঝু, ওরে মেরে দিল গো, মেরে দিল। এই দেখো পুতুল কি ও ভিডিও করতে বলছে আমাদের বাবুটা, কি মার কি মার, ও ওকে মার দিলে হবে না, নিয়ে তোল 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 পুচ একটা পাপ্পি দিতে দাও পুতুলটাকে।
এই দাদা তো স্কুল খুলে গেছে,
হ্যাঁ চলে গেছে তো। Pack pack pack
যত ঘরে থাকো তত ঝামেলা, বেরিয়ে গেলে
pack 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 pack. এই পুতুল দেখ দেখ আমার হাতে দৌড়াচ্ছে দেখ, ওই দেখো কি খুশি কি খুশি আমাদের পুতুলটাকে সবাই খুঁজে, সবাই খুঁজে আমাদের পুতুলটাকে। ওই যা ওই যা আমাদের বাবুটাকে সবাই খুঁজে বলে, সবাই জানো তো ভিডিওতে সবাই বলে। ওই মা কি বলছে দেখ তো, মা কি বলে, মাহি এখন এসে বলছে ভিডিও করো, ভিডিও না করলে ওই দেখো দেখো পুতুলটাকে দাঁড় করিয়েছে। এই না বাবু বাবু কথা বলে না, কথা বলো, কি কি বলবো বলো, তুমি তো সব নাচ দেখাও, নাচ দেখাও, ডান্স করো একটু,
একটু নাচ দেখিয়ে দে, নাচ নাচ।
দেখো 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 ডান্স দেখো আমাদের সোনা পাতুলের। দেখো আলু ভাজাটা এখান থেকে নামিয়ে বাটির মধ্যে রেখে দিয়েছি, আর এর মধ্যে চিকেনটাকে একটু গরম জলে ধুয়ে নিচ্ছি। মাই ছিল ততক্ষণ তো খেলা করছিল, তারপরে গেল, তারপরে আবার টিফিন টিফিন করলাম, ও গেল স্নান করতে, তাড়াতাড়ি স্নান করে, আমিও তো স্নান করতে যাবো তাড়াতাড়ি করে এটাকে চাপিয়ে দিয়ে চলে যাই স্নান করতে। যা ঠান্ডা লাগছে না বাইরে, পাম্পার হাওয়া দিচ্ছে না তো, তা চাপিয়ে দিই ফটাফট, চাপানো হয়ে গেলেই একটা শান্তি আমার, নাহলে আবার একটা দেরি হয়ে যাবে। আর আবহাওয়াটা মানে ঠান্ডাটা মনে হচ্ছে যেন আবার ঘুরে আসছে জানো তো। তাই বেশি চিকেন নয়, এক বেলার মতন হবে, এক বেলার মতন করে নেবো। তা তারপরে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি এখন কষতে দিয়ে দিলাম, কারণ একটু জল দিয়ে দিলাম, একটু ফুটতে দিব, আস্তে আস্তে একটু একটু ফুটুক। ততক্ষণ চলো একটু ব্যালকনিটা তোমাদের দেখিয়ে নিই, কারণ ব্যালকনিতে একটু গাছগুলো দেখাবো। চলো, গাছ না দেখলে শান্তি লাগে।
আর কি বলবো, চলো সব বন্ধই আছে, জানালা টানালা দরজা খোলা, বাম্পার হাওয়ায় দরজা দিয়ে চলে আসছে জানো তো। গাছটা কিন্তু খুব সুন্দর লাগছে এখানে জানো তো, আমার তো খুবই ভালো লাগছে। এই দেখো পায়রার অবস্থা, দেখো গোটা মাটি ফেলে, দেখো এখানকার মাটি, এই দেখো এখানকার সব মাটি তুলে তুলে ফেলে দিয়েছে দেখো। আর পিটুনিয়াগুলো দেখো সুন্দর, দেখো এটাও ফুটছে। বাইরের আবহাওয়া দেখো একদম স্যাঁত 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 করছে, দাঁড়া এখান থেকে দেখাচ্ছি। আর প্রচুর হাওয়া, দেখো টমেটো গাছ দেখো কিভাবে দুলছে দেখতে পাচ্ছ তোমরা, দেখো কত জোরে জোরে দুলছে হাওয়া, দেখো ফুলগুলো কিভাবে দুলছে দেখতে পাচ্ছ তো। তেমন বাইরে রোদ্দুর নাই, মানে একদম ঠান্ডা ঠান্ডা, টমেটো গাছ তো মানে আকাশে চলে যাচ্ছে এবার। তা যাই হোক সব ফুল গাছগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানকারটা দেখো এই জলে ছিল, এটা না টবে লাগিয়ে দিলাম এই ডালটাকে জানো তো। আর তেমনি কিন্তু হাওয়া বইছে জানো তো। দাঁড়াও দেখি, ওই দেখো এখানে না এই যে টমেটো গাছের যে ডালটা দেখতে পাচ্ছ কিন্তু তোমরা দেখো এখানে না ছোট টমেটো হয়েছে একটা, এই দেখো এই দেখো বড় করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ? হঠাৎ আমি এখানে আছে কোন কোন গাছে দেখতে পাচ্ছি না, হ্যাঁ সব সব ডালগুলোতে না ফুল এসছে, আর ফুলের মাঝখানে মাঝখান থেকে বার হচ্ছে দেখো, দেখতে পাচ্ছি না আমি। এই দুটো তো বড় বড় হয়ে গেছে বলে দেখতে পাচ্ছি দেখো, কিন্তু এগুলো না দেখতে, এখানেও দেখছি অনেক কটা ওরকমই হয়ে হয়ে আছে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না, কি করে বলবো বলো তো। আর এই কুমড়ো গাছটাকে এবার ভিতরে ঢুকিয়েছি, ডগাটা একদিন কাটতে হবে জানো তো, ডগা কেটে রাখা, পাশ থেকেও ডগা বেরাচ্ছে। তা ভালোই হচ্ছে, ভগবান বলতে না আমার গাছ বাগানটা ছোট্ট ব্যালকনির যে বাগান আমার পরিপূর্ণ, আমার ভালোও লাগছে। ক্যাপসিকাম গাছটা কবে ক্যাপসিকাম হবে জানি না। আর আজকে কিন্তু না এইখানে দেখি এই দেখো পার্পল হার্টটা কিন্তু ফুল হয়েছে, বাবারে এইদিকেও কি হাওয়া বইছে, এইদিকেও দেখছি এত ফুল, ছাদ থেকে সবাই দেখে, অন্য রুম থেকে দেখে আমাকে বলে জানো তো। গোলাপ গাছটাতেও কুড়ি চলে এসছে, এসছে দেখো মাহি কাপড় তুলতে এসছে, এই দেখো মাহি, হ্যাঁ দাঁড়া দাঁড়া সব কাপড় তোলা হয়ে গেছে। ওই দেখো পুচি, পুচির মা আমারও এক বালতি কাপড় সব শুকিয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছে এবার ঘরে। চলো পুতুল চলো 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 নিচে। তা বন্ধুরা এখন অনেকটাই টাইম হয়ে গেছে, তো এখন কি কি কাজ বাপরে দেখতে পাচ্ছ এতগুলো কাজ নিয়ে। দেখো এখন তেল ঢালবো, এটাতে তেল ঢালবো, আর এটাতে এটা নিয়ে এসছি লবণ, একটু লবণের মধ্যে ঢেলে রাখবো এই ঘরটার মোছার জন্য না। একসময় আমি লবণও দিই, কেন বলতো জীবাণু টিবাণু থাকে তো ঘরের মধ্যে, ওই জন্য একটু লবণ দিয়ে ঘর মোছা হয়, ফিনাইল সার্ফ লবণ দিয়ে ঘর মোছা হয়। তাই এটা আবার রেডি করে নিলাম। এই লবণটা আবার আজকে নিয়ে এসেছি, দেখো পাটালি গুড় নিয়ে এসেছি, এটা আবার ফ্রিজে ঢুকাবো, কোথায় যে রাখবো কিসের মধ্যে, বড় টিফিন কারিয়া খুঁজতে হবে। এই দেখো এগুলো সব নিয়ে এসেছি। আর এই দেখো এইটা আবার কি বলতো চালের গুঁড়ো, এই চালের গুঁড়ো তো অনেকটাই আছে এখানটায়, কিন্তু আমি কি করবো এটার মধ্যে ভরে কিছুটা ফ্রিজে ভরে রেখে দেবো, কারণ সারা বছরটা আমার লাগে কিছু ভাজাভুজি কিছুর মধ্যে দিই না, আমি এর মধ্যে দিয়ে আমি রেখে দিই। তা এবছরও সেরকমই, দেখেছো তো বাইরে পড়ে যাচ্ছে। এই কাজ না মুশকিল, আমি ভাবলাম কোটো করে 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 ঢালবো, তা হলো না। তা যাই হোক বন্ধু।